হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর মধ্যে আমিও আছি মোটামুটি ভালো। আজকে আবার চলে এসেছি বেশ অনেকদিন পরে গ্রিক সাইপ্রাসের আরেকটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে ইদানিং গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা পারপাসে অনেক স্টুডেন্টই অ্যাপ্লাই করছে। সেক্ষেত্রে আমাকে অনেক ছোট ভাই এবং বোনেরা জিজ্ঞেস করে থাকে যে আপু, দেশের বাইরে যাব, গ্রিক সাইপ্রাসে গেলে কি ধরনের আমি জবের সুযোগটা পাবো এবং কি কতটা পরিমাণে জব অপরচুনিটিস গ্রিক সাইপ্রাসে স্টুডেন্টদের জন্য রয়েছে, সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটি। এখন কথা হচ্ছে যে গ্রিক সাইপ্রাসে আপনি যদি স্টুডেন্ট ভিসা পারপাসে আসেন, আপনার সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে এখানে আসার সাথে সাথে যে আপনি জব পাবেন, ধরেন আজকে আসলাম দশ থেকে পনেরো দিনের মধ্যে আমি একটা জব ম্যানেজ করে ফেললাম, এমনটা নয়, ঠিক আছে? আপনার যদি পরিচিত এরকম কোনো ভাই ব্রাদার থাকে তাহলে তাদের মাধ্যমে, তাদেরকে তো অবশ্যই বলে রাখবেন, তাদের মাধ্যমে আপাতত যদি পেয়ে থাকেন তাহলে দেখা যায় ছুটা কোনো কাজ পাবেন। কিন্তু আপনার পেপারসের আগে, পেপারস হওয়ার আগে, যেমন immigration paper, yellow paper, pin card, এগুলোর আগে আপনি হচ্ছে ওরকমভাবে সেটেলমেন্টের পার্মানেন্ট জব আপনি পাবেন না। আর যদি পেয়েও থাকেন তাহলে আপনাদের যদি কেউ নেয় তাহলে অবশ্যই মনে রাখবেন সেটা ইলিগাল ওয়েতে আপনাদেরকে দিয়ে কাজ করাবে, সেক্ষেত্রে ইন্স্যুরেন্স আপনাদের হবে না। সোশ্যাল ইন্স্যুরেন্স যে আমাদের গ্রিক সাইপ্রাসে খুবই ইম্পর্টেন্ট এবং কি খুব মেজর একটা বিষয়, তো সেই জিনিসটা আপনাদেরকে করবে না যদিও কেউ আপনাদের এই পেপারস ছাড়া কাজে নেয়, ঠিক আছে? আর ছুটা কাজ যেগুলো থাকে, গার্ডেনিংয়ের কাজ, আরও আনুষঙ্গিক যে কাজগুলো থাকে, ক্লিনিংয়ের কাজ, এগুলো তো দেখা যায় যে অনেক সময়ই জাস্ট ইমিগ্রেশন পেপার হলেই হয়ে যায়। এখন আসার পর পরই আপনি দশ থেকে পনেরো দিনের মধ্যে বা এক মাসের মধ্যে আপনার ইমিগ্রেশন পেপারটা হবে, কিন্তু ইয়েলো পেপার আসতে দেখা যায় দুই থেকে তিন মাসের মতো লেগে যায়। তারপর হচ্ছে পিন কার্ড আসতে আরও পাঁচ থেকে ছয় মাস, সাত মাস এরকম অনেকের লেগে যায়। তো এর জন্য কিন্তু একটা সময় দরকার। আমি আমার গত অনেকগুলো ভিডিওতেই বলে এসেছি যে গ্রিক সাইপ্রাসে আসার আগে অবশ্যই তিন থেকে চার মাস যেন আপনি আপনার নিজের টাকায় চলতে পারেন, ওইরকম একটা বাজেট আপনি হচ্ছে নিয়ে আসবেন, ক্যারি করবেন, ঠিক আছে? সাপোজ ধরেন আপনার যদি টিউশন ফিস বাকি থাকে, তাহলে সেই টিউশন ফিস সহ আরও যে দু হাজার ইউরো যেটা নিয়ে আসতে হয়, সেটার সাথে আপনি আরও দুইশো ইউরো একটু ম্যানেজ করে নিয়ে আসলেন, তাহলে এটা আপনার জন্যই ভালো হবে। কারণ আপনার এই গ্রিক সাইপ্রাসের তো এমনিতেই নিয়ম হচ্ছে যে ছয় মাস আপনার এখানে স্টে করতে হবে, তাহলে আপনি ওরকম কোনো ভালো কোনো সেক্টরে আপনি সেটেলমেন্টের জব করতে পারবেন, ঠিক আছে? কারণ আপনি যেখানেই জবের জন্য যাবেন তারা জিজ্ঞেস করবে যে গ্রিক সাইপ্রাসে আপনি কতদিন ধরে আছেন, কতদিন ধরে বসবাস করছেন, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই ম্যান্ডেটরি। আর দেখা যায় যে আপনি অনেক ধরনের সুযোগই রয়েছে, এখানে অনেক হোটেল রেস্টুরেন্ট আছে, ফাইভ স্টার হোটেল আছে, থ্রি স্টার হোটেল আছে, তারপর হচ্ছে রেস্টুরেন্ট আছে যেগুলোতে আপনি রানার হিসেবে, তারপর ওয়েটার হিসেবে, শেফ হিসেবে, I mean assistant chef হিসেবে, এগুলো অনেক ধরনের জবে আপনি জয়েন করতে পারবেন। এছাড়া সুপার শপ আছে, সেখানে ক্যাশিয়ার পোস্টে, ক্লিনিং পোস্টে, হোটেল রেস্টুরেন্টের ক্লিনিং পোস্টে, বিভিন্ন বাসা বাড়ির হচ্ছে ক্লিনিং পোস্টে, এগুলোতেও আপনি হচ্ছে জয়েন করতে পারবেন, ঢুকতে পারবেন, ঠিক আছে?
তারপর বড় বড় যে শপিং মল আছে সেগুলোতে মেয়ে ছেলে হচ্ছে হায়ার করে। কিন্তু অবশ্যই শপিং মলগুলোতে যেগুলো একদমই দেখা যায় যে সিপ্রিয়টদের, সেগুলোতে গ্রিক ভাষা আসলে জানতে হয়, তাহলে দেখা যায় যে একটা আপনি ভালো অ্যামাউন্টের ভালো একটা জায়গাতে আপনি জব করতে পারবেন। তো আসার পরে অবশ্যই আপনারা টুকটাক হালকা গ্রিক ভাষাগুলো আয়ত্তে আনার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন যে অবশ্যই তিন থেকে চার মাসের একটা কস্টিংটা নিয়ে আসবেন। আর সাইপ্রাসে আসার পর ধাপে ধাপে যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার পেপারসগুলো রেডি করে ফেলার চেষ্টা করবেন। যদিও এটা ক্যাম্পাসের হাতে থাকে, কিন্তু তারপরেও যদি আপনি প্রপার ওয়েতে আগান তাহলে অবশ্যই সব পেপারসগুলো আর্লি হয়ে যাবে। তারপর আপনি ওরকম ভাই ব্রাদারদের সাহায্য সহযোগিতা নিয়ে বা তাদের সাথে কথাবার্তা বলে তাদের মাধ্যমে আপনি হচ্ছে বিভিন্ন ধরনের জবে জয়েন করতে পারবেন। আসলে দেখা যায় যে দেশের বাহিরে আসার পর আপনার যদি পরিচিত কেউ থাকে তাহলে জব পাওয়াটা অনেকটাই ইজি হয়ে যায়, ঠিক আছে? তাছাড়া তো আপনি বুঝবেন না যে কোথায় যাব, কার কাছে যাব, কোথায় গেলে আমি জব ম্যানেজ করতে পারবো। এর জন্য অবশ্যই বড় সিনিয়র যারা থাকেন তাদের সাথে সম্পর্কটা ভালো রেখে তাদেরকে বলবেন। আশা করি যে সাইপ্রাসের যে সকল ভাইরা আছেন যারা তাদের নিজের নিজেদের হচ্ছে প্রথম যখন এসেছিলেন তখনকার সিচুয়েশন ফিল করে আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।